আজকে আমি রান্না করে দেখাবো খুব সুস্বাদুভাবে পোলাও ভাতের রেসিপি। ভালো লাগলে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আধা জগ পোলার চাউল নিয়ে এটারে ভালোভাবে ধুইয়া দশ মিনিট ভিজায় রাখছি। আর আধা জগ পোলার চাউলের জন্য এক জগ পরিমাণ পানি দিয়ে দিছি। তো অবশ্যই পোলার চাউল ছিল এক কেজি, তার মানে পানি হলো দুই কেজি। এবার যাই হোক, পোলার চাউলের পানিটা যখন ফাঁক উঠে গেছে তখন আমি এখানে সামান্য পরিমাণ ড্রাই মশলা দিয়ে দেব। ড্রাই মশলা বলতে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, কিছু কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, দুইটা স্টার মশলা দেওয়া হয়েছে, চার পাঁচ পিস এলাচি দেওয়া হয়েছে। এগুলা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণ দুধ ব্যবহার করব। দুধের কারণে পোলাওটা অনেক সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে। যাই হোক, দুধটা একটু সীমিত আকারে দিছি, আপনি চাইলে একটু বেশি দিলে আরও ভালো হবে। এবার দুধটা দেওয়া হয়ে গেছে। আমি এখানে সয়াবিন তেলও চাইলে দিতে পারেন, ঘি চাইলেও দিতে পারেন। তো আমি এখানে একটু সয়াবিন তেল বদলি আমি একটু ঘি দিয়ে দিতেছি। সয়াবিন তেল দিলেও কোনো সমস্যা নেই, ঘিটা দিয়ে দিছি। তো এবার আগুনটা দিয়ে কিন্তু আপনি ভালোভাবে এটাকে সুন্দর করে বয়েল করতে হবে। অনেক সুন্দর একটা ফ্লেভার অলরেডি কিন্তু আইসা পড়ছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। এবার আদা বাটা, রসুন বাটা আমি একটু একটু করে দিয়ে দিলাম। দেওয়ার পরে মিক্স করে দিছি। এখানে কিছু পেঁয়াজ দিলে আরও ভালো হয়, তো আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা যখন দিবেন তখন সুন্দর আর একটু ফ্লেভারটা বেড়ে যাবে। যাই হোক, আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেওয়ার পর কিছু সময় সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে রেখে দেই। পানিটা যখন অতিরিক্ত মাত্রায় ব্লক উঠে যাবে, ওইদিকে চাউলটা কিন্তু আমি অলরেডি ছেঁকে রেখে দিছি। এবার এই পোলার চাউলটা আমি এখানে ঢেলে দেব। দিয়ে দিলাম। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করেন, ঠিক আছে? পোলার চাউল কিন্তু একবারে রান্না করা যায় না, থাইমা থাইমা রান্না করা লাগে। এবার পোলার চাউলটা আমি দুইটা ব্লক আসবে, মানে এক ব্লকের পরে লাড়া দেওয়ার পর দ্বিতীয় ব্লক আসবে, এতটুকু পর্যন্ত আমি এটাকে রান্না করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এবার আমি লবণটা চাইলে আপনি এখানে লবণটা টেস্ট করে কিন্তু একটু অ্যাডজাস্ট করে দিতে পারেন, লবণ কম বেশি হতে পারে। তো যাই হোক, চাউলটা এবার লাড়া দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আমি যদি পোলার চাউলটা এখন দেখি, দেখেন অলরেডি ব্লক এসে পড়ছে। এবার একটা নাড়া দেব, দেখেন। তো পোলার চাউলটা নাড়া দিয়ে এবার আবারও ঢাকনা দিয়ে দেন। আবার একটু সময় দিয়ে আবার একটা নাড়া দেন। এবার আগুনটা বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখবেন, দ্বিতীয় ব্লকের সময় কিন্তু আপনি বন্ধ করে দিবেন, মানে প্রথম লাড়ার পর সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় দিবেন ঢাকনা দিয়ে, আবার নাড়া দিবেন, দিয়ে এবার চুলাটা বন্ধ করে দিতে হবে। অবশ্যই চুলাটা বন্ধ করে আপনার চুলা থেকে উঠিয়ে অন্য জায়গায় রেখে দেন পাঁচ সাত মিনিটের জন্য। ওই সময় মতো চাউলটা থেকে পানিটা কিন্তু অলরেডি টেনে ফেলবে, দেখেন। এবার এই চাউলের যে পানি আছে এটাকে ভাতটা লাড়া দিলে বুঝতে পারবেন, দেখেন হ্যাঁ, চাউলটা একদম ঝরঝরা হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই।
চাউলটা মিক্স করে দেন। এবার চাইলে আপনি পছন্দ মতো যদি কিশমিশ দিতে পছন্দ করেন দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে কিছু পেঁয়াজ ভাজা অ্যাড করে নেব বারিস্তা। তো আপনি এগুলা পেঁয়াজ ভেজে সুন্দরভাবে গোল্ডেন কালার করে পোলার চাউলের উপরে দিয়ে দিতে পারেন। তা আমি পোলার চাউলের উপরে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখেন পোলার চাউলের পেঁয়াজগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি দু তিন মিনিট সময় ডিম করে জাল দেব। দেখেন কি পরিমাণ ডিম করেছি, চুলাটা নিবে নিবে মানে তিন চার মিনিট সময় এভাবে রাখেন, বেশি না। চার মিনিট পর আপনি যদি চাউলটা খুললে লাড়া দেন দেখতে পারবেন। আরেকটা কথা, পোলার চাউল কিন্তু সঙ্গে সঙ্গে ঝরঝরা হবে না। আপনি এখন ভাতটা বন্ধ করবেন, করার পর কিছু সময় রেখে দিবেন। পোলার চাউলটা দেখেন কত সুন্দর হয়েছে, আর আপনি পরিপূর্ণটা দেখবেন। আমি ভাতটা বাড়তেছি, তারপর বুঝতে পারবেন। দেখেন ভাতটা কিন্তু একটার লগে একটা লাগে নাই, ঠিক আছে। আপনি এই ভাতটা এখন কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দেন। যদি দেখেন পোলার চালটা হয়ে গেছে তাহলে একটু খুলে রাখেন, না হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দেন। তারপর যদি আমি বাইরে দেখাই, দেখেন পোলার চাউলটা কত সুন্দর হয়েছে। আর স্বাদের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। তা আপনিও এইভাবে পোলার চাউলটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।